আছে, তাদের আমি এখন
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
নিজের সন্তানের মতো মনে করছি এবং যারা বয়স্ক আছেন তাদের আমার পরিবারের সদস্য মনে করছি। এই এত লোক আজ আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমার মেয়ের এই যে অপরাধ, জঘন্য অপরাধ আরজি করে হয়েছে, তার জন্য যে সুবিচার চাচ্ছেন, তার জন্য আমি মনে অনেক সাহস পেয়েছি। আজকে আমার মনের অনেক প্রশ্ন লোকের মাঝে বলতে সাহস পাচ্ছি। আপনারা, আপনাদের বা তোমাদের যারা আমার সঙ্গে আছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি যতদিন বিচারটা, আমার মেয়ে যতদিন বিচারটা না পায় ততদিন তোমরা আমার সঙ্গে থাকবে। এখন যা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, বিচার আমরা অত সহজে পাবো না। বিচার হয়তো আমাদের ছিনিয়ে আনতে হবে এবং সবার সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। আশা করি সবাই আমাকে সহযোগিতা করবে এবং আশ্বাস দিচ্ছেন, সেই জন্যই আমি মনের জোর পাচ্ছি এবং আজকে সব কথা বলার সাহসও পাচ্ছি।
খুব ছোট যখন, তখন থেকেই ওর ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল যে আমি ডাক্তার হব মা, অনেক লোকের সেবা করব। আর সেই সেবা করতে এসেই আমার মেয়েটা আরজি করে বলিদান হয়ে গেছে। একটা অন ডিউটি ডক্টর এভাবে নৃশংসভাবে চরম অত্যাচারিত হয়ে সে যখন মামা করে কাঁদছিল, সেই কান্নাটা আমার প্রাণ রোজ ধ্বনিত হয়। রোজ এখন আমি ভাবি কত কষ্টে কত কষ্টে আমার মেয়ের প্রাণটা চলে গেছে।
অভয়ার মা প্রতিদিন কাঁদেন, প্রতিদিন কেঁদে কেঁদে বলেন তাদের বিচার চাই। প্রতিদিন তাদের সঙ্গে কাঁদে গোটা ভারতবর্ষ, প্রতিদিন কাঁদি আমরা। কিন্তু প্রশাসনের মাথায় যারা আইএএস আইপিএস ডিগ্রি ধরে বসে আছেন এবং তাদের রাজনৈতিক প্রভু যারা বসে রয়েছেন, তাদের কান্না পায় না। আপনাদের মনে হয় না it is high time? আপনাদের মনে হয় না যে এই মানুষগুলো যারা রাস্তায় বসে আছে, যাদেরকে আপনারা পুলিশ দিয়ে টেনে টেনে বারবার তুলছেন, তারা এখানে বসে রয়েছে মনুষ্যত্বের পক্ষে আর আপনারা মনুষ্যত্বের বিপক্ষে কাজ করছেন? এটা আপনাদের মনে হয় না নিজেদের চোদ্দ তলার ওপর বসে থেকে? যদি মনে না হয় তাহলে লজ্জা, লজ্জা, লজ্জা। আজ লজ্জা ছাড়া কিছু নেই। প্রতিবেদন আমরা তৈরি করেছি, প্রতিদিন করি, কিন্তু আর কত প্রতিবেদন দেখাবো যে আপনাদের চোখ খুলবে, আপনাদের পেটটা গুলিয়ে উঠবে, আপনাদের মাথার ভিতর একটুখানি মনুষ্যত্ব জন্মাবে? কটা প্রতিবেদন দেখাবো? দেখুন আরো একটা প্রতিবেদন আবারও।
অভয়া ধর্ষণ খুনের এক মাস পার, এখনো বিচার চাইছে ডাক্তার পরিবার। প্রতিদিনই বিচারের দাবিতে উঠছে স্লোগান, রাজপথে প্রতিবাদের ঢেউ, জনগর্জন। ন্যায় চেয়ে ফের মানববন্ধন, আরও একটা রাত দখল। কিন্তু হবে কবে বিচার?
এই মুহূর্তে আমরা জাস্টিস চাই, আর কিছু চাই না। যত তাড়াতাড়ি সম্ভব জাস্টিস দেওয়া তত তাড়াতাড়ি সম্ভব। দোষী যেন সবচেয়ে ভালো শাস্তি পায়, যাতে পরবর্তীকালে তারা ভয় পায়।
অভয়াকাণ্ডের শুরু থেকেই চলছে প্রমাণ লোপাট আর ধামাচাপার খেলা। জনতার আদালতে বিদ্ধ হচ্ছে মমতার পুলিশ প্রশাসন। সিবিআই ইডির তদন্তে প্রায় প্রতিদিন আসছে নতুন নতুন তথ্য। দুর্নীতির চূড়ামণি সন্দীপ ঘোষ বাহিনী। নারী নিরাপত্তার দাবিতে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের সুর যতই চড়ছে ততই যেন শাসকের চিন্তা বাড়ছে। তাই তো কণ্ঠরোধে কখনো হুমকি শাসানি,
আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো, শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম।
এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা দুর্গা পুজোর টাকা চাই না। হিম্মত আছে তাদেরকে নিয়ে মিছিল করে দেখাও। কটা লোক বলছে আমরা সরকারি সাহায্য চাই না, তাহলে জানতে পারবো তোমরা বাপের বেটা।
কখনো খোলা রাস্তায় তৃণমূলের দাদাগিরি গাজোয়ারি। তাহলে কি অভয়ার জন্য বিচার চায় না তৃণমূলই?
ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে সিবিআই এবং ইডির তদন্তে এরা সবাই আসবে এবং যদি এসপিডি গ্যাং, ওয়াসিপুর গ্যাংয়ের মতো এসপিডি গ্যাংয়ের যদি তদন্ত হয়, তাহলে আমার তো ধারণা এই খাদ্য এবং শিক্ষার পর স্বাস্থ্য কেলেঙ্কারিরও মাথায় হাত পড়বে।
এখন কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার হয়েছে, অভিজ্ঞ থেকে শুরু করে বিরূপাক্ষ থেকে শুরু করে তারা প্লিপ্যান্ট ওয়াইজ পরবর্তীকালে যে প্লেস অফ অকারেন্সটা ওটা যাতে সর্বনাশ করে দিতে পারে তার জন্য মাছের বাজারের মতো হাজির হয়ে যাচ্ছে। Disappearance of evidence and false ইনফরমেশনের জন্য এখন পর্যন্ত অ্যারেস্ট হলো না, কেন পিসি নেওয়া হলো না?
নিজের লোক ফেঁসে যাবে এই আশঙ্কাতেই কি রাজধর্ম পালন করতে চায় না শাসক? বিচারের পথে একমাত্র বাধা মমতা প্রশাসন। Republic Bangla.
আমি যখন এই রিপাবলিক বাংলা স্টুডিওয় দাঁড়িয়ে পাগলের মতো গলা ফাটিয়ে চেঁচাচ্ছি, আর রাস্তায় মানুষ যখন বসে গলায় রক্ত তুলে আজকে শাসকের বিরুদ্ধে আওয়াজ তুলছে, তখন শাসক অভিযোগ উঠছে আবারও একই কাজ করেছে। এই মুহূর্তে breaking.